নৈহাটি পৌরসভার পরিচালনায় মা ক্যান্টিন 5 বছরে পদার্পণ করল, আর মেনুতে আজ খাসির মাংস। নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়ার মা ক্যান্টিন আজ 5 বছরে পদার্পণ করল। মোট দুটি ইউনিট পৌরসভা পরিচালিত মা ক্যান্টিন চলে আসছে। একটি ইউনিটে পৌর কার্যালয়ের সামনে, অপরটি গরুর ফাঁড়িতে। আর এই উপলক্ষে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের দুপুরে ভুড়িভোজের মেনুতে উঠে আসলো ভাত, ডাল, পটল আলুর তরকারি, চাটনি, পাঁপড় ভাজা ও খাসির মাংস। প্রতিদিনই নৈহাটি পৌরসভার পরিচালিত মা ক্যান্টিনে দুটি ইউনিট থেকে 600 মানুষের হাতে অন্ন তুলে দেওয়ার হয়। আর এই কাজ করে আসছে মা ক্যান্টিন। খাবার নিতে আসা মানুষের পক্ষ থেকে গুণগত মান ভূয়সী প্রশংসা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, আগামী দিনে এই মা ক্যান্টিন চালু থাকবে বলে তিনি আশা প্রকাশ করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দুদিকে জুম করা মাংস ফুটছে।
আস্তে আস্তে সাউন্ড ভিজুয়াল।
বাহ, খাসির মাংস।
ভাত লাগবে, ভাত নিয়ে উঠে নিয়ে আসবে। এই তোর ভাত লাগবে, উঠে নিয়ে আসবি যে ভাত।
কি দেবেন দিন? কেউ ভয় পাচ্ছে। দিদি এই যে
যাও, পেট ভরে পেট ভরে খাও আজকে, যাও।
এদিকে দাও দাদা।
দাদা তোলো, দাদা তোলো, একটা তোলো। দাদা দাদা এদিকে আসুন।
খাবার পাচ্ছেন ঠিক মতন?
হ্যাঁ, মোটামুটি।
এই যে 5 বছর চলছে, আজকে 5 বছর পদার্পণ করলো, খাবারের গুণগত মানটা কিরকম কিরকম খাবার?
অন্য অন্য পৌরসভার থেকে এখানে খাওয়া দাওয়াটা ভালো। যেরকম অন্য জায়গায় খালি ডিম ভাত ডিম ভাত, এখানে মাছ মাংস ডিম সবই ঘুরিয়ে ফিরিয়ে করা হয়।
পৌরপ্রধানের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
না, পৌরসভার চেয়ারম্যান হিসাবে ভালো কাজ করছে।
আপনার নাম?
সুধাংশু মণ্ডল।
নৈহাটি পৌরসভা 5 বছর পদার্পণকারী মা ক্যান্টিন দুটো ইউনিট চলছে সগৌরবে, এবং অভুক্ত মানুষ যারা ফিনান্সিয়াল হেল্প তাদের পাশে দাঁড়াচ্ছে নৈহাটি পৌরসভা। কি বলবেন আজকে?
দেখুন, এটা তো মানুষ আমাদের সেই সুযোগ দিয়েছে এবং সর্বোপরি এই পুরো প্রকল্পটা তো মমতা ব্যানার্জির স্বপ্নের একটা প্রকল্প মা ক্যান্টিন। এবং এই যে প্রকল্পটা নৈহাটিতে চালু হয়েছে, এটা পার্থ ভৌমিকের নির্দেশে এবং অশোক চট্টোপাধ্যায়ের একদম সক্রিয়তায় এবং তৃণমূল কংগ্রেসের এবং সাধারণ প্রচুর মানুষের সহযোগিতা নিয়ে আমাদের মা ক্যান্টিন এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করলো।
আজকে কি কি মেনু থাকছে?
আজকে ডাল রয়েছে, একটা সবজি রয়েছে, বাঁধাকপির পাঁপড় রয়েছে, খাসির মাংস রয়েছে, চাটনি আছে।
দুটো ইউনিট থেকে কত
600
600 জন রেগুলার পাচ্ছে?
রেগুলার।
আপনার নাম?
অভিজিৎ চ্যাটার্জি।
মা ক্যান্টিন দেখতে দেখতে চলতে গেল, মানে 5 বছরের পদার্পণ করলো, কি বলবেন আপনি?
দেখুন, মা ক্যান্টিনটা 2021 সালে 24শে মে শুরু হয়। দিদির ঘোষণা হয়েছিল এবং দিদির ঘোষণাটা কার্যকরী করার আগেই আমরা মা ক্যান্টিন নৈহাটি পৌরসভা আমরা শুরু করি। এবং প্রথমে একটা হয় নৈহাটি পৌরসভা, দ্বিতীয়টা আমাকে দেয় এবং তৃতীয় দিতে চেষ্টা আমি নিতে পারিনি। তা মা ক্যান্টিন শুরু হয়েছিল 2021-এর 24শে মে। আজকে সেই মা ক্যান্টিনে 5 বছর পূর্তি উৎসব চলছে। আর বলুন কি জানতে চান?
যেখানে রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু মা ক্যান্টিন বন্ধ হয়েছে, কিন্তু সেখানে নৈহাটিতে পরস্পর চলে যাচ্ছে, বিশেষ করে দুটো ইউনিট চলছে।
দেখুন, কোথায় বন্ধ হলো কোথায় চালু হলো এটা তো আমরা বলবো না। আমরা নৈহাটি পৌর বোর্ড, আমাদের যারা নির্বাচিত সদস্য, আমাদের বিধায়ক, আমাদের সংসদ, আমাদের প্রত্যেককে নিয়ে আমরা মা ক্যান্টিনটা চালিয়ে চলেছি। এবং মা ক্যান্টিন যে কদিন আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি থাকবো কিনা জানি না, সৃষ্টি থেকে যায়, স্রষ্টা থাকে না।
তা মা ক্যান্টিন যে কদিন পৌর বোর্ড থাকবে সে কদিন মা মাটি মানুষের পৌর বোর্ড থাকবে, সে কদিন মা ক্যান্টিন থাকবে।
আজকে এই 5 বছরে আজকে মেনু কি থাকছে মা ক্যান্টিনে?
5 বছরের মেনু, মা ক্যান্টিনের যে মেনু ডাল আর ওই ডিম সিদ্ধ ছাড়িয়ে দেওয়া সেটা নয়। এখানে প্রতিদিন দুটো দিন নিরামিষ হয়, দুরকম তরকারি হয়, পাঁপড় ভাজা হয়, ডাল হয়, আর 5 দিন হয় আমিষ। কোনো দিন কাটা মাছ হয়, কোনো দিন পমফ্লেট মাছ হয়, গতকাল বেলে মাছ হয়েছিল হয়। এবং এইখানটায় যেহেতু আজকে শনিবারে আজকে নিরামিষ হওয়ার জায়গায়, সেই জায়গাটা মা ক্যান্টিনের একটু মেনুটা পাল্টানো হয়েছে। সেখানে 2 পিস করে খাসির মাংস আপনারা নিজেরা দেখে আসলেন, 2 পিস করে আলু, এবং সেখান থেকে একটা করে আলু পটলের ডালনা, সেখানে চাটনি, সেখানে একটা করে মিষ্টি। আজকে স্পেশাল মেনু মা ক্যান্টিনের। এবং প্রতিদিন প্রতিদিন এখানে কাটা মাছ, কোনো দিন পমফ্লেট মাছ, কোনো দিন পাবদা মাছ, কোনো দিন ভোলা মাছ, দুদিন নিরামিষ বাদে প্রতিদিন। আবার কোনো কোনো দিন প্রায়ই হয় মুরগির মাংস 2 পিস করে আনে।
এভারেজ কত জনের জন্য এটা রান্না হয়? এভারেজ কত জনের জন্য এটা রান্না হয়?
হ্যাঁ, এখানে ওই দুটো ইউনিট চলে, ওটাই হয় 300, এটাই হয় 300, 600।
600 লোকের জন্য প্রত্যেক দিন এই জিনিস,
হ্যাঁ হ্যাঁ, এটা একদম শিডিউল, এটা শিডিউল। আমাদের এখানে দেখুন, ওই যে আমার একজন আমার কাউন্সিলর রয়েছে 26-এর, আমার ভাইপো, ও দেখাশোনা করে আনন্দ নিকেতন। আমার একজন ওয়াটার সিআইসি রয়েছে, রাজেনবাবু রয়েছেন, আমার বিধায়কও সনদদার একটু পরেই আসবেন, এমপি সাহেব বাইরে আছেন, এমপি সাহেব আসতে পারবেন না। তা আমরা মানুষের রুচি, যেটা রুচি হয়, দেখুন আপনি রোজই বাড়িতে ডাল ভাত ডাল ভাত ডাল ভাত খেতে পারবেন? পারবেন না। তা মানুষের একটা রুচি বোধের আছে, মানুষ সময় সময় সুস্বাদু খাবার চায়। যারা দিন আনে দিন খায় তারাও সুস্বাদু খাবার একদিন খেতে চায়। তা সেইভাবে মানুষের ওই খাবার উপযোগী খাদ্য তৈরি করে আমরা দেখুন, মা ক্যান্টিন মমতা বন্দ্যোপাধ্যায় একটা জনমুখী প্রকল্প, মা ক্যান্টিন মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্প।
এইসব কিন্তু মাত্র 5 টাকায়।
আর একটা দায়িত্ব নিয়ে বলছি, পার্থভৌমিক যতদিন এতে থাকবে ততদিন নৈহাটি পৌরসভার উন্নয়নের সাথে সাথে পৌর বোর্ডে মা ক্যান্টিনটা চলছে, আনন্দ নিকেতন চলছে, এখনই চলবে।
Thank you.
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।